আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি puyshakের ফল ভাজি রেসিপি নিয়ে। আজ কিন্তু আমি এখানে puyshakের ফলটা ভাজি করব, কিন্তু একটু Unique পদ্ধতিতে। দেখুন, আমি এখানে puyshakের ফলটা ভাজি করে নেব যেভাবে, আপনারা এভাবে খেয়েছেন কিনা কমেন্টে জানাবেন। প্রথমে দেখুন, আমি এখানে puyshakের ফলটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটা কিন্তু একদম ফ্রেশ ছিল, দেখলেই বোঝা যাচ্ছে। দেখুন, আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে আমি এখানে রেখেছি বেশ কিছুটা চিংড়ি মাছ। এই ভাজিতে কিন্তু অবশ্যই বেশি করে চিংড়ি মাছ দিবেন, যতটা চিংড়ি মাছ দিবেন ততই ভালো লাগবে। এবারে আমি নিয়ে নিয়েছি নারকেলের দুধ। এই ভাজিটার অথেন্টিক একটা স্বাদ নিয়ে আসবে এই নারকেলের দুধটা। আমি Unique পদ্ধতিতে রান্না করব, মানে এই নারকেলের দুধটা দিয়েই করব। দেখুন, আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সয়াবিন তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ। আমি এটা সয়াবিন তেলে ভাজিটা করব, আপনারা যদি তার চান সরিষা তেলেও করতে পারেন। দেখুন, পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে চিংড়ি মাছটা পরিষ্কার করে রেখেছিলাম ওইটাই আমি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা একটু কষিয়ে নিব। এর জন্য চিংড়ি মাছে যাতে আরও একটু বেশি স্বাদ হয় এই কারণে আমি খুবই সামান্য পরিমাণে চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দেবো, যাতে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। দেখুন, আমি লবণ হলুদটা দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করে নেবেন, খেতে ভালো লাগবে। দেখুন, পেঁয়াজ মরিচ চিংড়ি মাছ সবটা আমার ভাজা ভাজা করা হয়ে গেছে, কষিয়ে নিয়েছি। এবারে আমি যে ফলটা আমি এখানে কেটে ধুয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নিব। মিশিয়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এবারে লবণ হলুদটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো। এ পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই বেল বাটন ক্লিক করে দিবেন, যাতে আমি যখন যে ভিডিও ছাড়ি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। দেখুন, দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুই মিনিট পরে দেখুন, এখান থেকে কিন্তু বেশ কিছুটা পানি উঠে এসেছে। এই পানিটা কিন্তু আমি একদম হাই হিটে দ্রুত করে শুকিয়ে নিব। এটা কিন্তু আমি লো হিটে করব না, যেহেতু আমি নারকেলের দুধটা দিয়ে এটা রান্না করব। দেখুন, দুই মিনিট পরে কিন্তু আমার চুলাটা এখনও হাই হিটেই আছে। দুই মিনিট পরে কিন্তু আমি আর এই যে নিচ থেকে যে পানিটা উঠেছিল ওটা কিন্তু শুকিয়ে গেছে। এবারে আমি যে নারকেলের দুধটা আমি এখানে করে রেখেছিলাম, এটা কিন্তু ফ্রেশ নারকেলের দুধ, একদম গাছের পিওর নারকেল দিয়ে আমি এই দুধটা করে রেখেছি। এই যে আমি সবটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না এটা শুকিয়াচ্ছে। এই যে দেখুন, দুই মিনিট পরে কিন্তু এটা বলক চলে এসেছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে একদম রান্না করব দশ মিনিট। দেখুন, দশ মিনিট পরে এই যে পানিটা কিন্তু অনেকটাই শুকিয়েছে সে, আর সামান্য একটু পানি আছে। এই পানিটা পুরোটা শুকিয়ে যাবে যখন নারকেলের দুধ থেকে একদম নারকেলের তেল বেরিয়ে আসবে। এই যে দেখুন, নারকেলের যে দুধটা দিয়েছিলাম সেই নারকেলের দুধ শুকিয়ে কিন্তু নারকেলের তেলটা বের হয়ে এসেছে। এই যে নারকেলের তেলটা, এটাই কিন্তু আপনার এই রান্নার মূল আকর্ষণ। এটা কিন্তু আপনার রান্নাটাকে পুরোটাই বদল করে দেবে। আপনার রান্নায় এতটা এত সুন্দর একটা স্মেল আসবে, এত খেতে ভালো লাগবে, আপনার ভাবনারও কল্পনার বাইরে।
অবশ্য যারা এটা টেস্ট করেছেন তারা তো জানেন, যারা টেস্ট করেননি অবশ্যই একবার টেস্ট করে দেখবেন, দেখবেন খেতে কতটা ভালো লাগে। দেখুন এই যে নারকেলের যে তেলটা বের হয়েছে এটা দিয়েই আমি আরও পাঁচ থেকে সাত মিনিট ভেজে নিব। এতে করে খেতে খুবই ভালো লাগবে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। এবারে আমি ঢাকনাটা দিয়ে দিয়ে পাঁচ মিনিট ভেজে নেব। আমি পাঁচ মিনিট পরে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু এখানে সার্ভ করে দিয়েছি, দেখতে কতটা লোভনীয় লাগছে। যেদিন আমি বাসায় রান্নাটা করেছিলাম সবাই আমার মাছের যে তরকারিটা ওটা ফেলে রেখে এটা দিয়েই সবাই ভাতটা খেয়েছিল। আসলে এটা খেতে খুবই মজাদার। আপনারা যদি কেউ এটা ট্রাই না করেন অবশ্যই ট্রাই করে দেখবেন। এ পর্যায়ে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।